আপনারা জানেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রুলস অফ প্রসিডিউরের সংশোধিত হয়েছে। 2010 সালে প্রস্তুতকৃত এই রুলস অফ প্রসিডিউরের যে সংশোধনী আনা হয়েছে, তার মধ্যে অন্যতম হল, তদন্ত চলাকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কোনো মামলার তদন্তকারী কর্মকর্তা অথবা তদন্তে দায়িত্বপ্রাপ্ত কোনো প্রসিকিউটর যে কোনো অভিযুক্তকে অথবা সন্দেহভাজনকে গ্রেফতার করতে পারবে। গ্রেফতারের 24 ঘন্টার মধ্যে উক্ত গ্রেফতারকৃত ব্যক্তিকে ট্রাইব্যুনালে অথবা যে কোনো ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করতে হবে। আরও যে সংশোধনী আনা হয়েছে, তার মধ্যে আছে যে বিজ্ঞ চিফ প্রসিকিউটর চাইলে একাধিক অভিযুক্তকে একসাথে বিচারের আওতায় আনতে পারবেন অথবা তাদেরকে ভাগ ভাগ করে বিচারের আওতায় আনতে পারবেন, অথবা একাধিক অভিযোগকে একই অভিযুক্তের বিরুদ্ধে যদি তদন্তে প্রমাণিত হয়, তাহলে ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে অনেকগুলো অভিযোগের বিচার একসাথে করতে পারবেন। শুধু তাই নয়, আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করে সংগঠনের বিচার এবং শাস্তির ব্যবস্থা রাখা হয়েছিল। সেই বিচারের পদ্ধতি কেমন হবে, সংগঠনের পক্ষ থেকে কে কে ট্রাইব্যুনালে এই বিচার প্রতিনিধিত্ব করবেন, তার বর্ণনাও এই সংশোধনীতে আনা হয়েছে। আমরা মনে করছি যে ট্রাইব্যুনালের এই রুলস অফ প্রসিডিউরের সংশোধনীর মাধ্যমে এই ট্রাইব্যুনালকে আরও আন্তর্জাতিক মানের উন্নতি করা হলো।